কিভাবে প্রফেশনালভাবে একটি WhatsApp অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটি দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক ভিডিওটি। বাকি যে প্রসেসগুলো আছে সেগুলো দেখাবো আমি আমার মোবাইলের স্ক্রিন থেকে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে মোবাইলের স্ক্রিনে আসার পরে চলে যাব এখান থেকে WhatsApp এ। WhatsApp এ আসার পরে এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনি ইংলিশ, বাংলা, আপনি যেই দেশের সেই দেশের ল্যাঙ্গুয়েজটা কিন্তু এখানে সিলেক্ট করতে পারবেন। এখান থেকে ইংলিশটা সিলেক্ট করে দিলাম। ইংলিশটা সিলেক্ট করার পরে এগ্রি অ্যান্ড কন্টিনিউ যে অপশনটা আছে সেই অপশনটাতে একটি ক্লিক করে দিব। পরে এখান থেকে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, যে নাম্বার থেকে আপনি WhatsApp অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন। এখান থেকে আমি আমার নাম্বারটি দিয়ে দিব। নাম্বারটি দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনে একটি ক্লিক করে দিব। তারপর এখান থেকে ইয়েস অপশনে একটি ক্লিক করে দিব। ইয়েস অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি কন্টিনিউ যে অপশনটি পেয়ে যাবেন সেই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ওই ফোন নাম্বারে একটি কল চলে যাবে। আপনার ফোন নাম্বারে যে কোডটি যাবে সেই কোডটি দিয়ে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে কিন্তু আপনার WhatsApp এ যে নামটা আছে সেই নামটা এখানে যাবে, আপনি আপনার নামটা দিয়ে দিবেন। নামটা দেওয়ার পরে এখানে কিন্তু চাইলে আপনি একটি ছবি অ্যাড করতে পারেন। তো আমি এই ছবিটি পরবর্তীতে অ্যাড করব। আপনারা চাইলে এখানে ছবি যে আইকনটা আছে সেটার উপরে একটি ক্লিক করে দিবেন। সরাসরি এখান থেকে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে, গ্যালারি থেকে একটি ছবি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি নামটা দেওয়ার পরে এখান থেকে নেক্সট অপশনে একটি ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখান থেকে কন্টিনিউ যে অপশনটি আছে সেই অপশনটিতে একটি ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখান থেকে ক্রিয়েট পাসওয়ার্ড চাচ্ছে, এখানে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিতে পারেন। আমি এখানে আগে থেকে পাসওয়ার্ডটা দেয়া আছে। এখান থেকে আমি ক্রিয়েট অপশনে একটি, এখান থেকে আমি কন্টিনিউ অপশনে একটি ক্লিক করে দিব। কন্টিনিউতে দেওয়ার পরে এখান থেকে আমি ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে এখান থেকে আবারও কন্টিনিউ অপশনে একটি ক্লিক করে দিব। পাসওয়ার্ড সেভ হওয়ার পরে এখানে কিন্তু আপনার WhatsApp টি চলে আসবে। WhatsApp অ্যাকাউন্টটি ক্রিয়েট হওয়ার পরে এখানে কিন্তু আপনার কিছু মেম্বার চাইলে আপনারা অ্যাড করে নিতে পারেন। তো এখান থেকে আমি 2-3 জনকে অ্যাড করে নিব। মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না।